নমস্কার, আমি মধুরিমা, আর এই যে আমার হাজব্যান্ড দিবাকর। তো এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটার মতন, আর এখন থেকে আমরা আমাদের ব্লগটা স্টার্ট করছি। তো এই যে আমাদের জামা কাপড় দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে প্রচন্ড ঠান্ডা, তাই না বলো?
হ্যাঁ, ওভারঅল আমি সবসময় শীতকালে এরকমই পরি, কিন্তু বিশেষ করে ওর এটা গ্যাংটকে পড়েছিল, আর ওকে দেখেই মনে হচ্ছে ঠান্ডাটা পড়েছে, সত্যিই ঠান্ডা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ। আর বাড়িতে মানে ঘরের মধ্যেই এত ঠান্ডা লাগছে, মানে অন্যান্য সময় কি হয়, বাড়িতে আমরা থাকলে আমাদের এই ড্রয়িং রুমে মোটামুটি গরম থাকে, আর বেডরুমগুলো আরও অনেক বেশি গরম থাকে। তো এখন ড্রয়িং রুম বেডরুম সবটাই মনে হচ্ছে একদম ন্যাচারাল এসি হয়ে গেছে। তো সেই জন্য এই যে সেই সিকিমে পড়েছিলাম, ও বললো যেটা আবার এই বার করলাম প্রায় দু বছর পরে। আগের বছর তো ফিট হওয়ার কোনো ব্যাপারই ছিল না। তো যাই হোক, এখন আমরা দুজনে মিলে একটু বেরোচ্ছি। আজকে হচ্ছে সানডে সন্ধেবেলা। চলুন ব্লগটা স্টার্ট করা যাক। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে।
আর যাওয়ার আগে চেনটা আটকাও, বাইরে ভীষণ ঠান্ডা কিন্তু।
হ্যাঁ, চেনও আটকাবো, তার সাথে এর সঙ্গে একটা টুপি ছিল, টুপিটা টুপিটা পরছি না কারণ কি প্রচণ্ড সাফোকেশন হচ্ছে, সেজন্য মাথায় আমার রুমাল রয়েছে, সেই রুমালটা বেঁধে নেবো।
হুম, আর টুপিটাও পরে নাও।
চলো যাওয়া যাক।
হ্যাঁ চলো এসো।
আমরা বেরানোর আগে এই যে মিষ্টির একটু দুষ্টুমি, আমার টুপিটা মিষ্টিকে পরিয়ে দিয়েছি। তারপর দুষ্টুমি করতে করতে হঠাৎই দিদির কোলে ঘুমিয়ে পড়েছে। আর যা ঠান্ডা পড়েছে, এই যে মিষ্টিকে কম্বলের মধ্যে মুড়িয়ে রাখা হয়েছে। তো একদিকে ভালোই হলো, আমরা বেরানোর আগে মিষ্টি একটু ঘুমিয়ে পড়েছে। আমরা মিষ্টি ঘুম থেকে উঠতে উঠতে সমস্ত কাজ সেরে চলে আসবো। আর যদি এখন মিষ্টি একটু না ঘুমাতো তাহলে মমের সাথে ওর দুষ্টুমি চলতে থাকতো। তো যাই হোক, চলুন ব্লগটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে। হাজব্যান্ডের সঙ্গে স্কুটি কিনতে গিয়েছিলাম, কিন্তু তারপর থেকে আর সেই স্কুটিতে ওঠা হয়নি। আজকে আবারও স্কুটিতে উঠছি, কারণ কি স্কুটিতে উঠতে আমার যেন কীরকম একটা ভয় লাগে। আসলে বাইকে বসে বসে এরকম একটা অভ্যেস হয়ে গেছে, মনে হয় স্কুটি থেকে পড়ে যাবো বা স্কুটিটা আরও অনেক বেশি নিচু। বাইকটা তো এখন আর খুব একটা চালানো হয় না, সেজন্য হাজব্যান্ড প্রত্যেক রবিবার বাইকটা নিয়ে বেরোয়, কিন্তু আজকে আর ঠান্ডায় বাইক বের করেনি, স্কুটিটা বের করা ছিল, বললো চলো এইটা নিয়েই বেরানো যাক আজকে। প্রত্যেক সানডেতে আমরা বেলঘরিয়ার দিকে যাই, কিন্তু আজকে আর বেলঘরিয়ার দিকে গেলাম না, কারণ কি এত বেশি ঠান্ডা, বেলঘরিয়া ব্রিজের ওপর দিয়ে যাওয়ার সময় যে কি ঠান্ডা লাগবে সেই কথা ভেবে আর গেলাম না। তো প্রথমেই মিষ্টির জন্য দুটো লালাপোষ নিয়ে নিলাম, তারপর চলে এলাম আমার চুলের জন্য আর এইটটি নাইন নিতে। মাঝখানে আর এইটটি নাইন ওষুধটা আউট অফ স্টক হয়ে গিয়েছিল, কিন্তু এখন আবার অ্যাভেলেবেল হয়েছে। তো আর এইটটি নাইন ওষুধটার জন্যই আমার মাথায় যতটুকু চুল রয়েছে সেইটুকু আর কি বেঁচে রয়েছে। আর আর এইটটি নাইন ওষুধটা সত্যিই ভীষণ ভালো, নতুন চুল গজাতে সাহায্য করে, তার সাথে চুল অনেক বেশি স্ট্রং হয়। তো এটা তো আমি ব্যবহার করি রেগুলার, কিন্তু অনেক দিন ধরে যেহেতু বললাম আউট অফ স্টক ছিল, সেজন্য আমার চুলের কন্ডিশন আবার খারাপ হয়ে গেছে, চুল একদম পাতলা হয়ে হালকা হয়ে গেছে। তো যাই হোক, ওষুধটা পেয়ে গেলাম আর তার সঙ্গে আরও দুটো ওষুধের অর্ডার দিয়ে রাখলাম। এরপর আমরা চলে এলাম একটা মেলাতে, পৌষ পার্বণ মেলা। তো এখানে আমাদের বাড়ির কাছে, আমাদের বাড়ির কাছে বলবো না, মম যে ফ্ল্যাটে থাকে সেখানে স্পোর্টিং ক্লাব রয়েছে, স্পোর্টিং ক্লাবের মধ্যেই এই মেলাটা হচ্ছে। তো ভাবলাম যে একবার আজকে একটু ঘুরে আসা যাক। মেলাতে অনেক রকমের জিনিস ছিল, স্পেশালি হ্যান্ডমেড কিছু জিনিস ছিল। তো আমরা মেনলি কিনতে গিয়েছিলাম হচ্ছে পিঠে। পিঠে নামটা শুনেই আমরা এগিয়ে গেলাম মেলার দিকে, কারণ কি অ্যানাউন্স করা হচ্ছিল। তারপর গিয়ে একটা পাটিসাপটা টেস্ট করলাম, দেখলাম যে বেশ ভালোই রয়েছে। তো তারপর বাড়ির সবার জন্য পাটিসাপটা নিয়ে নিলাম। আগের বছর অনেকগুলো পাটিসাপটা বানানো হয়েছিল, কিন্তু এবারে মিষ্টিকে নিয়ে অনেকটাই যেহেতু ব্যস্ততা রয়েছে সেজন্য বানানো বাড়িতে হবে কি হবে না সেজন্য কিনে নিলাম। যদি সময় হয়তো বানাবো, আর না হলে এই কেনা পিঠে দিয়ে আমরা পৌষ সংক্রান্তিটা পালন করবো, কারণ কি পৌষ সংক্রান্তির দিন একটু পিঠে পায়েস না খেলে কীরকম লাগে, তাই না? আর তারপরে চলে এলাম এই সাজা জিনিসের দোকানে। তো ভাবলাম যে মিষ্টির জন্য কয়েকটা ক্লিপ দেখা যাক। তো ক্লিপ নিলাম, তার সাথে সাথে টিপের পাতা, ফুল, এই সমস্ত কয়েকটা প্রয়োজনীয় জিনিস নিলাম। তারপর মিষ্টির ভিটামিন ডি থ্রি ওষুধটা শেষ হয়ে গিয়েছিল, তো চলে এলাম আমরা টাটা ওয়ান এমজিতে, ওষুধপত্র নিয়ে চলে গেলাম বাড়িতে। আগের দিন রাতে আর সেরকমভাবে ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তো পরের দিন আবার সকাল থেকে ব্লগটা শুরু করছি। দেখতেই পাচ্ছেন মিষ্টি কি সুন্দর কপি করা শিখেছে। তো মিষ্টিকে সকালবেলার ব্রেকফাস্টটা করিয়ে দিয়েছি, এরপর আমরা ওর সামনে বসে ব্রেকফাস্ট করে নিচ্ছি। মিষ্টিকে আজকে সকালে খাইয়েছি দুধ আর কর্নফ্লেক্স। কর্নফ্লেক্স গুঁড়ো করাই থাকে মিষ্টির জন্য, আর আমরাও খাচ্ছি দুধ কর্নফ্লেক্স। বেশ কয়েকদিন ধরে কমেন্ট সেকশনে আপনাদের করা প্রশ্নগুলোর উত্তর দেওয়া হচ্ছে না, তো আমি চেষ্টা করব আজকের ব্লগের পর থেকে প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আসলে এত ব্যস্ততার মধ্যে থাকি, কখনো কখনো সময় হয় না। তো আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমি চেষ্টা করি চোখের নিমিষে এক পলকে পড়ে নেওয়ার জন্য, কিন্তু পড়ে নেওয়া আর তারপরে বুঝে বুঝে রিপ্লাই করাটা সেটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, সেজন্য সবসময় হয়ে ওঠে না। তো মিষ্টি এখন ওর ঠাম্মা দাদার কাছে বসে রয়েছে, ঠাম্মা দাদার সাথে খেলাধুলা করছে। তো তার মধ্যে আমি সমস্ত কাজগুলো একটুখানি এগিয়ে নেব, ঘরের যে সমস্ত কাজগুলো থাকে রেগুলার। পৌষ সংক্রান্তির দিন সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি যে বেশ মেঘলা রয়েছে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে আবার একটু রোদ হয়েছিল। তো যাই হোক, দিনটা পৌষ সংক্রান্তি বলে কথা, মাসের শেষ দিন। পৌষ সংক্রান্তির দিন অনেকেই অনেক রকম নিয়ম পালন করে থাকেন, তো আমাদের মধ্যে কিন্তু সেরকম কোনো নিয়ম নেই। তবে প্রত্যেকবার আমি চেষ্টা করি এই দিন ঘর দোয়ার সমস্ত কিছু পরিষ্কার করা, ঠাকুরকে সুন্দরভাবে একটু পুজো দেওয়ার।
তো সেই জন্য সকালবেলা উঠেই আগে আজকে চাদরটা চেঞ্জ করে নিলাম। আর শীতকালে তো বিছনার মধ্যে বিছনাপত্র অনেক বেশি থাকে, যেরকম কম্বল এই সমস্ত জিনিসপত্র আরও একটু এক্সট্রা হয়। তো রিসেন্টলি আমি কম্বলের একটা কভার অর্ডার করেছি, ভীষণ সুন্দর লাগছিল দেখতে, কিন্তু জানি না হাতে পাওয়ার পর কতটা সুন্দর হবে। তো যদি আসে এবং যদি কোয়ালিটি ভালো হয় তাহলে ডেফিনেটলি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন মিষ্টির যে সমস্ত মাথার বালিশ আর পাশের বালিশগুলো রয়েছে সেগুলো এখন এখানে একটু রোদে দিয়ে দিচ্ছি। বারান্দায় বেশ রোদ আসে আর রোদটা অনেকক্ষণ অবধি স্টে করে, প্রায় দুটো আড়াইটে অবধি। আর এরপর আজকে ইচ্ছা আছে যে আগের দিন সোফাটা যে ক্লিন করা অর্ধেক করে রেখে দিয়েছিলাম, তো সেটা আজকে পুরোটা ক্লিন করে ফেলবো।
এতদিন শীতকাল পড়েছে, একদিনও এরকম হয়নি যে মিষ্টিকে স্নান না করিয়ে রেখেছি, কিন্তু আজকে আর মিষ্টিকে স্নান করালাম না, এতটাই ঠান্ডা পড়েছে আজকে। মিষ্টিকে যদি আমি স্নান না করাই তাহলে ওর জামা কাপড়গুলো সমস্ত কিছু চেঞ্জ করে দিই, প্লাস বডি লোশন ওকে মাখিয়ে দিই, তেল আর সেদিনকে মাখাই না। আর ডায়পার পরানোর আগে সেই জায়গাটা ভালোভাবে ওয়াইপস দিয়ে একবার ক্লিন করে দিই। আর আজকে যেহেতু এতটাই ঠান্ডা পড়েছে মিষ্টিকে একটু বেশি ডায়পার পরালাম, তার কারণ হচ্ছে ভিজে গেলে ওদেরও তো কষ্ট হয়, তাই না? আর শীতকালে যখন স্নান হয় না, বডি লোশন মাখানোটা সত্যিই খুব দরকার, না হলে কি হয় শীতকালে তো এমনি স্কিন ড্রাই হয়ে যায়, তো ওদেরও স্কিন ড্রাই হয়ে যেতে থাকে। লোশনটা মাখানো থাকলে কি হয়, স্কিনটা অনেক সফট থাকে এবং স্কিন ফেটে যাওয়ার কোনো ভয় থাকে না। আর মিষ্টির গালগুলো প্রচণ্ড ফেটে যায় লাল হয়ে, তো সেই জন্য আমি প্রায় দিনে চার থেকে পাঁচবার ওকে আমি লোশনটা লাগাতে থাকি, যাতে গালটা ওর ফেটে যাওয়া থেকে রক্ষা পায়। এই যে মিষ্টিকে এখন সমস্ত জামা কাপড় চেঞ্জ করিয়ে দিয়ে ও এখন মমের সঙ্গে কিছুক্ষণ রোদে বসবে, আর তার মধ্যে আমি আমার সমস্ত কাজগুলো সেরে নেবো, যেরকম স্নান করা থেকে শুরু করে ঠাকুর পুজো দেওয়া, এই সমস্ত কিছু। আর তার মধ্যে মিষ্টির খিচুড়িটাও আমি বানিয়ে নেব। একটা ইম্পর্ট্যান্ট কথা শেয়ার করব বলেই আপনাদের সঙ্গে আজকে খিচুড়ি বানানোটা, মানে মিষ্টির জন্য যে খিচুড়িটা আমি বানিয়ে থাকি সেটা আরও একবার শেয়ার করছি। আপনারা অনেকেই কমেন্ট সেকশানে লেখেন যে দিদি খাবারে এখন লবণ দেবে না, এক বছরের আগে লবণ দিতে নেই। আমরা যদি হুয়ের গাইডলাইন ফলো করি বা গুগল সার্চ করি তাহলে অবশ্যই দেখব এক বছরের আগে বাচ্চাদেরকে লবণ দেওয়া উচিত নয়। কিন্তু সেদিন ডক্টরের সঙ্গে কথা বলে একটা কথা জানতে পারলাম, ডায়েটে যদি লবণের পরিমাণ একদমই না থাকে তাহলে কিন্তু আয়োডিনের ঘাটতি হতে পারে। এটা মিষ্টির চাইল্ড স্পেশালিস্টও বললেন এবং বাড়িতে যেহেতু দিদি ডক্টর রয়েছে দিদির সঙ্গে ওইটা কনসাল্ট করলাম, দিদিও একই কথা বলল।
আর আয়োডিনের ঘাটতি হওয়ার ফলে কিন্তু ব্রেন ডেভেলপমেন্ট, ফিজিক্যাল ডেভেলপমেন্ট দুদিকেই সমস্যা হতে পারে। এছাড়া বাচ্চারা হাইপোথাইরয়েডিজমের সমস্যাতেও ভুগতে পারে। তো আমি মেডিকেল পার্সন নই, এই সমস্ত বিষয় আমি খুব কমই জানি, যেটা শুনলাম সেটাই বললাম। বাচ্চারা যখন ছ মাস হয়ে যাওয়ার পর প্রথম সলিড খাওয়া শুরু করছে, সেই সময় থেকেই যে লবণ দেওয়ার প্রয়োজন রয়েছে এমনটা নয়। মোটামুটি আট ন মাস বয়স হয়ে যাওয়ার পর থেকে যখন আমরা মিক্সড ভেজিটেবলস দেওয়া শুরু করছি, এছাড়া রাইস, আরও বিভিন্ন ধরনের খাবার ওদের ডায়েটে যোগ করছি, সেই সময় থেকে কিন্তু লবণটাও ডায়েটে যোগ করা দরকার। তবে তার পরিমাণটা দুই থেকে তিন গ্রামের বেশি নয়। মিষ্টিকে তো আমি প্রতিদিন খিচুড়ি দিয়ে থাকি, আর যেদিনকে খিচুড়ি স্কিপ হলো সেদিনকে হয়তো একটু চাউমিন বানিয়ে দিলাম বা অন্য কিছু দিলাম বা ভেজিটেবল পিউরি দিলাম। তো সেক্ষেত্রে আমি এই ধরনের জিনিসগুলোতে লবণ অ্যাড করে থাকি। তবে সারাদিনে যে ও চারবার ওকে আমি খাবার দিই, চারবারের মধ্যে একটা খাবারেই লবণ যোগ করে থাকি। কমেন্ট সেকশনে আপনারা অনেকেই জিজ্ঞেস করে থাকেন মিষ্টির জন্য আমি যতটা খাবার বানাই ও ততটা খেতে পারে কিনা। আসলে মিষ্টিকে তো আমি প্রত্যেক দিন একই রকম খাবার দিই না, খাবারের ধরন যেরকম চেঞ্জ হতে থাকে খাবারের পরিমাপও চেঞ্জ হতে থাকে। এরকম মিষ্টি সেরেলাক যতটা খেতে পারবে, কর্নফ্লেক্স কিন্তু আবার ততটা খেতে পারে না, কারণ কি কর্নফ্লেক্স হজম করতে একটু সমস্যা হয়। সেক্ষেত্রে সেরেলাক আমি যতটা ঘন করে দিলাম, কর্নফ্লেক্স আবার হয়তো একটু পাতলা করে দিলাম। খিচুড়িতে যেরকম চাল ডাল অ্যাড করলে পরিমাণটা যেরকম বেড়ে যায়, আবার যদি ভেজিটেবল পিউরি করি সেক্ষেত্রে পরিমাণটা আবার একটু কম হয়। তবে আমি সবসময় চেষ্টা করি মিষ্টির ডাইজেশনে যদি কোনো প্রবলেম না হয়, যতটা খাবার আমি ওর জন্য বানাচ্ছি ততটা খাবার যেন ওকে খাইয়ে দিতে পারি। তাহলে ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।